আমানু, ও হে বিশ্বাসীরা, ও হে ইমানদারেরা, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করো, শুধু তোমাদেরকে বলছি। কি বলছি? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। শুধু ইমানের দাবি নিয়ে থাকবা আর ইমান নিয়ে অহংকার করবা, ইসলামের খবর নাই, ওই ইমান একদিন টিকাইতে পারবা না। কথা কন ঠিক কিনা? এ মুসলমান, ইমানদারকে আল্লাহ ইসলামে ঢুকতে বলছে, ইমানদারকে ইসলামে ঢুকতে বলছে। বোঝা গেল ইমান এক জিনিস, ইসলাম আর এক জিনিস, ঠিক কিনা? ইমান বলা হয় বিশ্বাসযোগ্য কিছু জিনিসকে বিশ্বাস করাকে কি বলা হয়? ইমান বলা হয়। আর ইসলাম বলা হয় আমলযোগ্য কিছু জিনিসকে বাস্তবায়ন করাকে ইসলাম বলা হয়, ঠিক কিনা? ইমানের সম্পর্ক বিশ্বাসের সাথে, আকীদার সাথে, অন্তরের সাথে, আত্মার সাথে। বলেন আল্লাহু আকবার। ইমানের সম্পর্ক বিশ্বাসের সাথে, আকীদার সাথে, আত্মার সাথে, রুহের সাথে, কলবের সাথে। আর ইসলামের সঙ্গ সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গ, বচন ভঙ্গিমার সাথে। কথা কোন ঠিক কিনা? ইমান এমন জিনিস যেটা দেখা যায় না, কিন্তু ইসলামের ইউনিফর্মগুলো দেখা যায়, ঠিক কিনা? ইমান আশহাদু, ইমান হলো লা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহকে দেখছেননি? দেখছেননি? ফেরেশতাদের বিশ্বাস করলাম, দেখছেননি? আসমানি কিতাব একশো ষাটটা দেখছেননি? সোয়া লক্ষ নবী রসুল দেখছেননি? কপালের লেখা পড়া যায়নি? কবরস্থানে গেছেননি? কবর থেকে পুনরায় জিন্দা হইছেননি? এমন সাতটা জিনিস বিশ্বাস করা কি ঈমান বলা হয়, যে সাতটা জিনিসের একটা কেউ আমরা দেখি না, ঠিক কি না? এই জন্য দোস্ত আল্লাহ বলছেন, ইমানদারেরা, হে বিশ্বাসীরা, যারা আমারে না দেখে বিশ্বাস করো, তোমাদেরকে বলছি, না দেখে বিশ্বাস করাকে ইমান বলা হয়। অনেক নাস্তিক, অনেক কমিউনিস্ট, অনেক বিয়াদব বিয়াল্লিশের দলেরা বলে, কি বলে? যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে, যা দেখব না তা বিশ্বাস করব না। জোরে কর নাউজুবিল্লাহ। আছে কিনা এরকম? এরকম অনেক কমিউনিস্ট আছে, নাস্তিক আছে, বেঈমান আছে, যারা বলে যা দেখব না তা মানব না, যা না দেখিব দুই নয়নে বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে, যা দুই নয়নে দেখব না বিশ্বাস করব না। জোরে কর নাউজুবিল্লাহ। এর দোস্ত, এই দুনিয়াতে বহু জিনিস আছে যেগুলো দেখি নাই কিন্তু বিশ্বাস করতে হয়। কথা কোন কিনা? অনেক জিনিস আছে দেখি নাই জীবনে কিন্তু বিশ্বাস করি। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আমরা কি আমেরিকা গেছেন কে কে?
আমেরিকা গেছেন কেউ? তো আমেরিকা দেখেন নাই দুই নয়নে, তাহলে আমেরিকা নামক দেশ কি নাই? আছে? ইটালি গেছেন নি? না। তো ইটালি নামে কি কোনো দেশ নাই পৃথিবীতে? আরে নোয়াখালী গেছেন নি মিয়া? বিদেশ মারান, বাংলাদেশের নোয়াখালী তো যান না এখনো। টাঙ্গাইল সখীপুরের মানুষ বাগানের ভিত্তে তাই সখীপুর এ জীবনে যায় নাই নোয়াখালী সিটাং, নোয়াখালী কি নাই বাংলাদেশে? তো তুমি যে কইলা যা না দেখিব দুই নয়নে বিশ্বাস করিব কেমনে, আর তুই নোয়াখালী যাস না, তাহলে নোয়াখালী কি বাংলাদেশে নাই? তুই আমেরিকা যাস না, আমেরিকা কি দুনিয়াতে নাই? তুই লন্ডন যাস নাই, লন্ডন কি নাই দুনিয়াতে? বহু জিনিস না দেখে বিশ্বাস করতে হয়, আল্লাহকেও না দেখে বিশ্বাস করতে হবে, কথা ঠিক না? দেখে বিশ্বাস করাকে ইমান বলে না। এই যে জিনিস দেখা যায়, কোন যে জিনিস দেখা যায় এই জিনিসের উপরে ইমান আনতে আল্লাহ বলে নাই, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আকাশ দেখা যায় কিনা? জোরে কোন, আকাশ দেখা যায় কিনা? আল্লাহ কি বলছে তুমি আকাশের উপর ইমান আনো? আল্লাহ বলছে আমানতু বিস সামা, আমি তুমি বলো আমি আসমানের উপর ইমান আনিলাম, বলছে আল্লাহ। এই আল্লাহ আসমানের উপর ইমান আনতে কইছে? জোরে কোন। আমানতু বিল জিবাল, তুমি পাহাড়ের উপর ইমান আনো, আল্লাহ পাহাড়ের উপর ইমান আনতে কইছে? পাহাড় এমনি দেখা যায়, আকাশ এমনি দেখা যায়। আমানতু বিল বেহার, আমি সাগরের উপর ইমান আনলাম, আল্লাহ সাগরের উপর ইমান আনতে কইছে? বলছে। আমানতু বিল আরদে, আমি জমিনের উপর ইমান আনলাম, আল্লাহ জমিনের উপর ইমান আনতে কইছে? কারণ এগুলো দেখা যায়, দেখা জিনিস বিশ্বাস করাকে ইমান বলে না, কথা ঠিক না? আর ওই কমিন কম জাতের দলে কি কয়? যা দেখবো না তা বিশ্বাস করব না, যা দেখিব তা বিশ্বাস করবে, দেখিয়া বিশ্বাসকে ইমান বলে না, কথা ঠিক কিনা? না না দেখে বিশ্বাস করে কে কি বলা হয়? ইমান বলা হয়, কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা যারা আমাকে না দেখে বিশ্বাস করেছো, আমি তোমাদেরকে বলছি, কি বলছি? উদখুলু ফিস-সিলমি কাফা, শুধু ইমানের বড়াই করলে চলবে না, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকো ঢুকো ঢুকো। তুমি যেদিন জন্ম নিয়েছো সেই দিন থেকে শুরু হয়েছে ইসলাম, ঠিক কিনা? ডান কানে আজান, বাম কানে একামত, এই যে ইসলাম শুরু হয়ে গেছে। বাচ্চারা জন্ম নিয়ে এখনো বলে নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলে নাই, তারপরেও তাকে কানের মধ্যে শোনায় দেওয়া হয়েছে কালিমার শাহাদতের ঘটনা, ঠিক কিনা? বাচ্চারা জন্ম নেওয়ার সাথে সাথে তার ডাইন কানে আজান, বাম কানে একামত, সাত দিনের মাথায় আকিকা করো, মাথার চুল কাটো, ইসলামী নাম রাখো। এরপরে সে যেদিন আব্বা বলা শিখবে, আম্মা বলা শিখবে, ওই দিন তার কলিজা ছিদ্র করে ঢোকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও দোস্ত, যেদিন জন্ম নিয়েছ সেই দিন শুরু হয়েছে ইসলাম। আরেকদিন মৃত্যুর পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে ইসলাম শেষ। কথা ঠিক কিনা? জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, ইস্তেঞ্জাখানার থেকে নিয়ে বাইতুল্লাহর হজ পর্যন্ত, ঘুম থেকে ওঠার থেকে নিয়ে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত চলবে ইসলাম, চলছে ইসলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কৌদখুলু ফিস-সিলমি কাফা, ইমানদার ইমান নিয়ে বড়াই করবা, ইসলামের খবর নাই চলবে না, ইসলামে ঢুকো, ঢুকো, কমপ্লিট ঢুকো। ইমানদার বুড়া, এ বুড়িয়া নমাজ পড়ে না, যদি বলা হয় চাচা মসজিদে চলেন নমাজ পড়েন, চাচাই কি কয়? হুজুর আমি নমাজ না পড়তে পারি কিন্তু ইমান শক্ত। ইমান কি? নমাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান বড় শক্ত। এই বুড়িয়ায় জানে না যার নামাজ নাই এর ইমান শুদ্ধ নাই, ঠিক কি না? আল্লাহ নবী বলছে লা ঈমান আলিমান লা সালাতা লা। রসুল বলছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমান আলিমান লা সালাতা লাহু, ওর তো ঈমানই নাই, যার নামাজ নাই এর ঈমানই নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। আর বুড়িয়া, এ বুড়িয়া চাচাই কয়, কি কয়? কয় হুজুর নমাজের দাওয়াত দিয়েন না, নমাজ না পড়লে কি হয়েছে, ইমান শক্ত। দাড়ি রাখছি না তাতে কি ইমান শক্ত, আমি সুদ খাই তাতে কি হয়েছে, আমার ইমান বড় শক্ত। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ কৌদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে কমপ্লিট ঢুকো, ইসলাম কমপ্লিট হবে না নামাজ ছাড়া, ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু ইমাদুদ্দিন, আস-সালাতু ইমাদুদ্দিন। নবী বলছেন নামাজ ইসলামের খুঁটি, ধর্মের খুঁটি, ধর্মের ফিলার, ফিলার। ইমাদ মানে ফিলার, এই ফালা, এই খুঁটি। আস-সালাতু ইমাদুদ্দিন, নবী বলেন নামাজ হলো ইমানের খুঁটি, ইমানের ফিলার। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যারা নামাজ কায়েম করবে তারা ধর্মের খুঁটিকে রক্ষা করবে। ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যারা নামাজ ছেড়ে দেবে ইসলামের খুঁটিগুলোকে ধ্বংস করে দিবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত নামাজ, নামাজ, নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌতের বিছানায় শুইয়া উম্মতরে ওসিয়ত করছেন আসসালাত, আসসালাত, আসসালাত। সাহাবায়ে কেরাম রে নামাজ, নামাজ, নামাজ। নামাজের হিসাব যদি দিতে পারো মুসলমান, অন্যান্য হিসাব আল্লাহ আসান করে তোমাকে মাফ করে দিবে।
কিন্তু নামাজে কোনো মাফ নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী কয়, বান্দার সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের ওই হিসাব হইবে, ঠিক কি না? কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের ওই হিসাব হইবে। দোস্তরে, নামাজ সারিও না, নামাজ সারিও না।